শ্রীকৃষ্ণের মামা কংস কেন রাধারানীকে দেখে ভয় পেতেন জানেন? জানার আগে যদি আপনি হিন্দু সনাতনী ধর্মকে মেনে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট সেকশানে radhe Radhe লিখতে ভুলবেন না কিন্তু। প্রভু শ্রীকৃষ্ণকে মারার জন্য কংস অনেক রাক্ষসদেরকে পাঠিয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণকে মারতে পারেননি। তখন নারদমুনি কংসকে বলেছিলেন, যতক্ষণ শ্রীকৃষ্ণের শক্তি রাধারানী বারসানাথ বেঁচে আছেন ততদিন আপনি শ্রীকৃষ্ণর কিচ্ছু করতে পারবেন না। এটি শুনে কংস দুইবার রাধারানীকে মারতে যাওয়ার জন্য বারসানায় গিয়েছিলেন। প্রথমবার রাধারানীর শৈশবকালের সময় কংস সেখানে রাধারানীর দর্শন করতে চাইলেন এবং কংসের কোলে রাধারানীকে দেওয়া হয়েছিল। কংস যখনই রাধারানীকে ফেলে দিতে চাইছিল তখন রাধারানী একটু হেসে তার পা দুটি একটু নাড়িয়েছিলেন এবং কংস সোজা বারসানা থেকে মথুরায় গিয়ে পড়েছিল। আর একবার যখন কংস এসেছিল রাধারানীকে মারতে, তখন গোপীরা এবং রাধারানীরা মিলে কংসকে গোপী সাজিয়ে বহুদিন দৌড়িয়ে গোবর তুলিয়েছিল।